মুখ্যমন্ত্রীর আশ্বাসে যে চিড়ে ভেজেনি, সেই আঁচ আগে থেকেই মিলছিল রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে। বুধবার সেই আঁচ ছুঁয়ে ফেলল সদ্য চৈত্রের বৃষ্টি ভেজা জলপাইগুড়ি জেলার তিস্তাপাড়ার রাজপথে। এদিন সকাল থেকেই শহরের টাউন ক্লাব স্টেডিয়ামের সামনে সমবেত হতে থাকে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা। এরপরেই ফেস্টুনে নিজেদের দাবি তুলে ধরে মিছিলে এগিয়ে যায় পিডাব্লিউডি মোড়ে অবস্থিত জেলা স্কুল পরিদর্শক কার্যালয় চত্বরে।
দেখি আমাদের।
ওই ইয়েকে রোহনদা।
বঞ্চিত, সর্বহারা।
তুলছি না, তুলবো না, তুলছি না, তুলবো না, তুলছি না, তুলবো না, তুলছি না, তুলবো না। যোগ্য শিক্ষকদের ন্যায়ের অধিকার কেড়ে নেওয়া চলছে না, চলবে না, চলছে না, চলবে না। যোগ্য শিক্ষকদের ন্যায়ের অধিকার কেড়ে নেওয়া চলছে না, চলবে না।
তাদের জন্য আমাদের
সেটা আমরা জানতে চাই।
সারা দিয়েছেন, বলেছিলেন স্বেচ্ছাসেবক বা
স্বেচ্ছাসেবক ভলেন্টারি আমরা মানছি না, এটা আমরা স্পষ্ট এর আগেও জানিয়ে দিয়েছি, এখনো জানাচ্ছি। আমরা এটা আজকে আমাদের ডিআই অফিস অভিযান হচ্ছে।
আজকে কি কর্মসূচি? তালা মারা।
তালা লাগানোর ব্যাপারটা আমরা ওখানে গিয়ে দেখছি, ওখানে কি অবস্থায় আমাদেরকে অ্যাপ্রোচ করতে হচ্ছে। এবার বিষয়টা হচ্ছে যে আমরা ডিআই অফিসে এই কারণেই এসেছি, কারণ যেখান থেকে আমাদের স্যালারি রিকুইজিশন হয় এবং ডিরেক্ট এডুকেশন ডিপার্টমেন্টের সাথে যেটা যুক্ত, তো সেখানে আমরা আমাদের যন্ত্রণার দায়ে আমাদের সামনের মাসে স্যালারি যেন হয়, যেখান থেকে রিকুইজিশন হয়, সেই কারণেই আমরা আজকে ডিআই অফিস অভিযান করছি।
যদি না হয় তাহলে তো কি থাকবে?
যদি না হয় আমাদের নেক্সট কর্মসূচি নিয়ে আমাদের নেতৃত্ব রয়েছে।
সরকারের জন্য মানে?
সরকার মানে এসএসসি যে আমাদের নথি দেয়নি জমা, তার জন্য।
হ্যাঁ, তা আজকে কি করছেন?
আজকে আমাদের এখানে এই যে ধর্ণা মঞ্চ।
হ্যাঁ, রাস্তায় অবরোধ করেছেন কেন?
হ্যাঁ, রাস্তা অবরোধ করেছি আমাদের হকের চাকরি পাওয়ার জন্য, যাতে আমরা সুপ্রিম কোর্টে সুষ্ঠুভাবে বিচার দেয়, এটার জন্য।
কি নাম আপনার?
পরিতোষ রায়, Jharmaguri Pradhanpara junior high school.
কোন school? হ্যাঁ হ্যাঁ।
Jhar Magurmari Pradhanpara junior high school.